নমস্কার, আমি Astrologer শ্রী Goutam Bose. আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওতে আমি বেশ কিছু উপায় আপনাদেরকে বলবো, যেগুলো যদি আপনারা মনে বিশ্বাস ও ভক্তি নিয়ে করেন, খুব তাড়াতাড়ি বিভিন্ন দিক থেকে সফলতা পাবেন। যে কাজগুলো আটকে আছে, বাধা হচ্ছে যেগুলো, সেগুলো জীবন থেকে দূর হবে। প্রথমেই আপনারা যেগুলো করবেন সেই জিনিসগুলো বলি। ধরুন সপ্তাহের প্রত্যেক দিন আপনি কোনো শুভ কাজে যাচ্ছেন, কোনো চাকরির ইন্টারভিউতে যাচ্ছেন, বা যারা ছাত্রছাত্রী আছে তারা কোনো পরীক্ষা দিতে যাচ্ছে, বা অফিসের কোনো শুভ কাজে আপনি বেরোচ্ছেন, যাতে সেই কাজটি আপনার ভালো হয়, সেই কাজে যাতে আপনি সফলতা পান, তার জন্য বাড়ি থেকে বেরোনোর সময় কিছু জিনিস মুখে দিয়ে অতি অবশ্যই বেরোবেন। যদি সোমবার দিন কোনো চাকরির পরীক্ষায় যাচ্ছেন, ছাত্রছাত্রীরা যদি কোনো পরীক্ষায় যাচ্ছে বা যে কোনো শুভ কাজে যাচ্ছেন, সোমবার বাড়ি থেকে বেরোনোর সময় একটু কাঁচা দুধ মুখে দিয়ে যাবেন। যদি মঙ্গলবার বেরোন তাহলে একটু গুড় মুখে দিয়ে যাবেন। যদি বুধবার দিন যান তাহলে একটু তেলে ভাজা মুখে দিয়ে যাবেন। যদি বৃহস্পতিবার দিন যান তাহলে একটু মিষ্টি দই মুখে দিয়ে যাবেন। যদি শুক্রবার যান তাহলে একটু ছোলা বা ছাতু মুখে দিয়ে যাবেন। যদি শনিবার যান তাহলে একটু আদা আর নুন মুখে দিয়ে যাবেন। রবিবার অনেক সময় অনেক ইন্টারভিউ থাকে বা অনেক ভালো ভালো পরীক্ষা থাকে, যদি রবিবার দিন কোনো কাজে যান তাহলে যাওয়ার সময় একটু ঘি মুখে দিয়ে কিন্তু বেরোবেন। দেখবেন আপনার পরীক্ষা হোক, আপনার ইন্টারভিউ হোক বা যে কোনো শুভ কাজে আপনি যাচ্ছেন, সফলতা পাবেন। মোবাইল এবং ল্যাপটপ আমরা সবাই ব্যবহার করি। কিছু কিছু ওয়ালপেপার আছে, আজকে যেগুলো বলবো, এগুলো যদি আপনারা আপনাদের মোবাইল বা ল্যাপটপের ওয়ালপেপারে রাখেন তবে এটা কিন্তু কম করে হলেও 90 দিন রাখতে হবে, তারপর থেকে কিন্তু আপনি শুভ প্রভাব পাবেন, তার আগে পাবেন না চেঞ্জ করে দিলে। যাদের জীবনে কোনো এনার্জি নেই, কোনো কাজে গতি আসছে না, খুব অলসতা বোধ করছেন, প্রত্যেক কাজ মনে হচ্ছে দেরি করে করি, পরে করব, তারা ছুটন্ত ঘোড়া, ঘোড়া ছুটছে, বাদামি রঙের কোনো ঘোড়া বা সাদা রঙের কোনো ঘোড়া ছুটছে দ্রুত গতিতে, এরকম একটা ছবি মোবাইল বা ল্যাপটপের ওয়ালপেপারে লাগান, উপকার পাবেন। যাদের মানসিক শান্তি নেই তারা মহাদেব ধ্যান করছেন এরকম কোনো ছবি বা গৌতম বুদ্ধ ধ্যানে বসে আছেন এরকম কোনো ছবি মোবাইল বা ল্যাপটপের ওয়ালপেপারে লাগাতে পারেন। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু কোনো উন্নতি হচ্ছে না, প্রমোশন হচ্ছে না, প্রমোশন আটকে আছে, বা আপনি যে কাজ করতেন সেখানেই আছেন, আপনার যোগ্যতা রয়েছে কিন্তু সেই পরিমাণে আপনার প্রমোশন বা উন্নতি হচ্ছে না, বাধা হচ্ছে, তাহলে সিঁড়ি দিয়ে উপরে উঠছে এরকম কোনো মানুষের একটা ছবি ওয়ালপেপার আপনি মোবাইল বা ল্যাপটপে রাখতে পারেন। যাদের ভালোবাসার সম্পর্কে বা বিবাহের ক্ষেত্রে বাধা হচ্ছে বা বিবাহিত জীবনে সমস্যা হচ্ছে বা প্রেম জীবনে সমস্যা হচ্ছে, তারা লাল গোলাপের ছবি মোবাইল ওয়ালপেপারে রাখুন বা লাভ বার্ডস যে হয় জোড়া পাখি দুটো, তার ছবি ওয়ালপেপারে রাখতে পারেন, তাহলে কিন্তু ভালো হবে। যাদের বাড়িতে অর্থের আনাগোনা কমে গেছে, অর্থের আগমন কমে যাচ্ছে, তারা ঝর্ণার ছবি, ওয়াটারফলের ছবি কিন্তু মোবাইল বা ল্যাপটপের ওয়ালপেপারে রাখুন, কিন্তু কম করে 90 দিন রাখবেন, তার আগে চেঞ্জ করবেন না, উপকার পাবেন।
আর্থিক উন্নতি কোনোভাবেই হচ্ছে না। আর্থিক উন্নতির জন্য কয়েকটা উপায় আমি আজকে আপনাদেরকে বলবো, এগুলো আপনারা করুন, উপকার পাবেন। আপনারা প্রত্যেকে মা লক্ষ্মীর যখন পুজো করেন, মা লক্ষ্মীর খুব প্রিয় হচ্ছে পদ্মফুল। চেষ্টা করবেন মা লক্ষ্মীকে কোনো পদ্মফুল অর্পণ করার। আর শুক্রবার দিন মা লক্ষ্মীকে কোনো লাল গোলাপ অর্পণ করবেন, দেখবেন উপকার পাবেন। এবারে অনেকে হনুমানজির মন্দিরে পুজো দেন। আপনারা আর্থিক উন্নতির জন্য, অর্থনৈতিক জায়গাটাকে আরও স্ট্রং করার জন্য আপনারা একটা ভালো অশ্বত্থ পাতা নিয়ে অশ্বত্থ পাতার উপরে লাড্ডু রেখে হনুমানজিকে মঙ্গলবার দিন অর্পণ করবেন, দেখবেন আপনার জীবনে অর্থনৈতিক উন্নতি ঘটবে। শনিবার দিন সকালে উঠে বাসি মুখে চেষ্টা করবেন যে কোনো রঙের কুকুরকে কিছু খাবার দেবেন। শনিবার যদি কোনো ভিক্ষুককে দেখতে পান কিছু দান করবেন। এবং এটা আপনারা সবাই জানেন যে ঝাড়ুকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরা হয়। বাড়ির মধ্যে ঝাড়ু কখনো এমন জায়গায় রাখবেন না যেখানে সবার নজরে পড়ে। ঝাড়ুটাকে সবসময় লুকিয়ে রাখার চেষ্টা করবেন যাতে কেউ পা না দেয় বা কেউ যেন চট করে দেখতে না পায়। এটা করুন। প্রচুর আর্থিক কষ্ট চলছে, কোনোভাবেই আর্থিক উন্নতি হচ্ছে না। টানা 15 দিন বা টানা এক মাস এই উপায়টা করতে পারেন। প্রত্যেক দিন রাত্রে শুতে যাওয়ার সময় বালিশের নিচে একটি 1 টাকার কয়েন রেখে দিন এবং সকালে উঠে সেই কয়েনটি চেষ্টা করুন কোনো ভিক্ষুককে দান করে দিতে বা কোনো মন্দিরে দিয়ে আসতে। যাদের এর থেকেও খুব খুব আর্থিক জায়গায় কষ্ট হচ্ছে এবং আর্থিক উন্নতি হচ্ছে না, অনেক চেষ্টা করছেন, তারা একটা উপায় করুন। প্রত্যেক সোমবার এটা করুন। বাড়ির আশেপাশে যদি কোনো পবিত্র শিব মন্দির থাকে সেখানে গিয়ে করবেন, বা বাড়িতে যদি কোনো শিবলিঙ্গ থাকে সেখানে করবেন। বেদানা কিনে নিয়ে আসুন, বেদানার রস বের করুন, অল্প বেদানার রস হলেও চলবে। ওই রসটা দিয়ে শিবলিঙ্গে মহাদেবকে অভিষেক করুন। তারপর আর্থিক উন্নতির জন্য প্রার্থনা করুন, দেখবেন খুব তাড়াতাড়ি আপনারা উপকার পাবেন। এই উপায়গুলো আপনারা মনে বিশ্বাস ও ভক্তি নিয়ে করুন, কিছুদিন টানা করুন, উপকার পাবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার চ্যানেল Astrologer Goutam Bose অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, নমস্কার।